আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো শুক্রবার, তো সেজন্য সবাইকে জানাই জুম্মা মুবারক। আমরা তো সবাই দুপুরের খাবার খেতে বসে গিয়েছি। আজকে আমরা সবাই বেড়াতে যেতাম, কিন্তু আমাদের যাওয়া হলো না, কারণ বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে তো অনেক ভালো লাগে, তো সেজন্য আজকে আম্মু খিচুড়ি রান্না করেছে। আজকে আপু বাজার থেকে গরুর বট নিয়ে এসেছে, তো বটগুলো এখন সেদ্ধ করে নিচ্ছে আম্মু। আর এদিকে আমরা তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে খিচুড়ির সাথে আছে সালাদ, আর ছিল আলু ভর্তা, আর আছে আলু ভাজি। আমরা তো সবাই দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে আম্মু বট রান্না করছে রাতের জন্য। রাতে সাদা ভাত রান্না করা হবে, আর বট তো আছে। আজকে আম্মু ঝাল করে বট ভুনা রান্না করেছে। সন্ধ্যা হয়ে গিয়েছে, তো সন্ধ্যার জন্য নাস্তা বানাতে চলে এসেছি। আজকে সন্ধ্যা নাস্তা নুডলস বানাবো। এদিকে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, একই সঙ্গে ডিমও ভেজে নিয়েছি। পেঁয়াজ মরিচ তো ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি সেদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিব। এই তো সেদ্ধ করা নুডলসগুলো আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে নিব। কিছুদিন তো হয়েছে যে আমাদের জ্বর ভালো হয়েছে, তো আমাদের সবার ঝাল ঝাল খাবার খেতে ইচ্ছে করছে, তো আজকে নুডলসটা আমি ঝাল করে রান্না করেছি। আমাদের ভিডিও তো সবাই অনেক দেখতে পছন্দ করছেন, তো সেজন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি বাকি দিনগুলোতে আপনারা এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।